22 জুলাই 2025 ঘটে গেল মাইলস্টোন কলেজের বিভীষিকাময় এক ট্র্যাজেডি। সেই ট্র্যাজেডিতে যেই বিমান চালক ছিলেন তার মরদেহটি দাফন করা হবে রাজশাহীতে। চলুন দেখে আসি বিস্তারিত। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে মারা যাওয়া ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মরদেহ সমাহিত করা হবে রাজশাহীতে। তার পৈতৃক ভিটা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ হলেও তাকে রাজশাহীতে দাফন করা হবে, এমনটি জানিয়েছেন তার নানা। মঙ্গলবার নগরীর জেলা মুক্তিযোদ্ধা স্টেডিয়ামে জানাজা শেষে নগরীর সপুরা গোরস্থানে তার মরদেহ দাফন করা হবে বলে জানা গেছে। পাইলট তৌকিরের নানা আজিজুর রহমান জানান, বিধ্বস্ত বিমানের নিহত পাইলট তৌকির ইসলামের জানাজা বেলা 11টা থেকে দুপুর 12টার মধ্যে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এরপর তার মরদেহ নেওয়া হবে রাজশাহীতে। দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ হলেও বিকেলে সপুরা নগরীর সপুরা গোরস্থানে তার দাফন সম্পন্ন করা হবে। ইতিমধ্যে কবর প্রস্তুতও করা হয়েছে। বৈমানিক তৌকিরের মৃত্যুতে শোক ও আবহ পুরো রাজশাহী নগরী জুড়ে। সকাল থেকেই ভাড়া বাসায় ভিড় জমাতে শুরু করেছেন আত্মীয় স্বজনরা। তৌকিরের বন্ধু বান্ধব সহ পরিচিত জনরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। মাইলস্টোন ট্র্যাজেডিতে জেলা প্রশাসন, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনগুলো দোয়ার আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কবরটি প্রস্তুত করা হচ্ছে, এই কবরেই শায়িত হবে চিরনিদ্রায় লেফটেন্যান্ট তৌকির ইসলাম। ছাত্রজীবনে তিনি রাজশাহীর ল্যাবরেটরি স্কুলে ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করার পরে তিনি পাবনা ক্যাডেট কলেজ থেকে ক্যাডেট হন।
আপন নাতি। এখন যেটা সর্বশেষ যেটা ঢাকা থেকে আমরা জানতে পারছি যে ওটা ওখানে জানাজা হয়তো সম্ভবত এই 12টা নাগাদ জানাজা হয়ে গেছে। তারপরে আগে প্রক্রিয়া যা করতে হয়, তারপরে আসবে 2:30টার সময় হয়তো এখানে চলে আসবে, লাশটা চলে আসবে। এই লাশ আছে সরাসরি জানাজার জায়গায় যাবে। জানাজার জায়গাটা হলো আপনার স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম এখানে। তারপরে সপুরা গোরস্থানে তার দাফন হবে এবং 4:30টায়, বেলা 4:30টায় তার জানাজা হবে। এটাই সর্বশেষ।
অলরেডি কবর খোঁড়ার কাজ চলছে, প্রায় শেষ পর্যায়ে। সপুরা গোরস্থানে দাফন হবে, আর জানাজা হবে স্টেডিয়ামে, মুক্তিযোদ্ধা স্টেডিয়াম।
আমি হচ্ছি সাগরের আব্বার মামা হই, মানে সাগর আমার হচ্ছে নাতি হয়।
তো যেহেতু সাগরের আব্বা আমার বড়, এই জন্য আমি মামা বলতাম, আমি সাগরকে মামাতো ভাই ডাকতাম, আমার ছোট ভাই। তো সাগরের লাশ এখনও ঢাকাতে আছে। ঢাকা থেকে বিমান বাহিনীর দুইটা হেলিকপ্টার বা একটাই আর একটা হেলিকপ্টারে লাশ আসবে। আসার টাইমটা ঠিক এখনও জানা যায় না, তবে ওনারা জানিয়েছেন, ওনাদের কর্তৃপক্ষ, যে রাজশাহীতে 4:30টার সময় ওনারা জানাজা করবেন। জানাজা শেষে ওনারা আবার ঢাকায় ব্যাক করবেন। এই জন্য টাইমটা ওনারাই দিছে যে 4:30টায় জানাজা হবে। রাজশাহীতে জেলা স্টেডিয়ামে জানাজা হবে এবং তার পাশে যে সপুরা গোরস্থান, সেই গোরস্থানে তাকে দাফন কার্য সম্পন্ন করা হবে ইনশাল্লাহ।